নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে আমি বানাচ্ছি ভেটকি মাছের রেসিপি আলু ফুলকপি দিয়ে। তো আপনারা অনেকেই হয়তো জানেন ভেটকি মাছের রেসিপি আলু ফুলকপি দিয়ে কিভাবে করে, কিন্তু প্রত্যেকেরই রান্না করার ধরন যেহেতু আলাদা, তো সেই কারণেই আমি কিভাবে করলাম সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি কিভাবে এই রেসিপিটি বানাচ্ছি। এটি কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে। তো এখানে আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি, আট পিস মতো ভেটকি মাছ আছে। তো খুব ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি। আর এখানে ফুলকপি আলু কেটে রেখেছি, আর লঙ্কা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি। তো মাছটাকে ম্যারিনেট করব, তার জন্য আগে সর্ষের তেল দিয়ে দিলাম আমি পরিমাণ মতন, আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এরপর আমি খুব ভালো করে মাছটাকে নুন আর হলুদ আর তেল মাখিয়ে নেব। মাছের গায়ে যেন খুব সুন্দরভাবে নুনটা লাগে সেই মতন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তেলটা দিলে কিন্তু, কাঁচা সর্ষের তেলটা দিলে যে কোনো মাছের কিন্তু আষ্টে গন্ধটা লাগে না, আর মাছ ভাজার সময়ও কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যায় না। তো মাছটাকে আমি খুব ভালো করে নুন হলুদ তেল মাখিয়ে নিলাম। ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দেব মাছটা। এরপরে এদিকে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। তো মিক্সিং জারে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন। খুব বেশি রসুন দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা চারটে, আর দিয়ে দিলাম একটা গোটা টমেটো। এরপর আমি মশলাটাকে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে, এই যে দেখুন। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম হতে দিয়েছি। আর কড়াইতে আমি দু কাপ মতন জলও অ্যাড করে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এরপর জলটা একটু ঈষদুষ্ণ গরম হলেই ফুলকপিটা আমি অ্যাড করে দিলাম, আর আলুটাকেও একটু অ্যাড করে দিলাম। দুটোই একটুখানি ভাপিয়ে নেব, এতে কিন্তু রান্নাটা তাড়াতাড়িও হবে, আর ফুলকপি খেলে যাদের গ্যাস হয় তাদের কিন্তু একেবারেই গ্যাস অম্বল হবে না। তো একটু যদি ভাপিয়ে জলটা ফেলে দেওয়া হয়, একদম কিন্তু সেদ্ধ করিনি আমি, অল্প কিছুক্ষণ সময় আমি ভাপিয়ে নিয়েছি। এরপর আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে সর্ষের তেল অ্যাড করে দিলাম পরিমাণ মতন। আর যেহেতু মাছ মাছ সাধারণত সর্ষের তেলেই ভালো হয়। আর তেলটা গরম হয়ে গেছে, তো তেলটা গরম হয়ে তেলটা একটু কড়াইয়ের চারপাশে একটু নাড়িয়ে দিলাম, আর নুনও অ্যাড করে দিলাম যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। এরপরে আমি একে একে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছের একটা পিঠ ফ্রাই হয়ে গেছে, তো আমি আবারও উল্টে দিলাম আরেকটা পিঠ। এইভাবে কিন্তু আমি সবগুলো মাছ ফ্রাই করে নেব। তো তিনটে মাছ কিছুটা ফ্রাই হয়ে গেছে, সেই কারণে সরিয়ে রেখে আমি আবারও বাকি মাছ দিয়ে দিলাম। দিয়ে আবারও মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নিচ্ছি। এই যে দেখুন, সবগুলো মাছই আমার ভাজা হয়ে গেছে। তো আমি সবগুলো মাছই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই যে দেখুন, মাছগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি ওই মাছ ভাজার তেলেই আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাকে একটু ফ্রাই করে নেব। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ। নুনটা এখন দিলাম না, তার কারণ সেদ্ধ করার সময় যেহেতু আমি নুন দিয়েছিলাম, পরে আবারও চেক করে আমি নুনটা অ্যাড করব। আর দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি মির্চ। আলুটা আমার ফ্রাই হয়ে গেছে, আলুটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে ওই আলু ভাজার তেলেই আমি ফুলকপিটাকেও একটু ফ্রাই করে নেব মিনিট চার পাঁচ সময় ধরে। এখানেও আমি হলুদ দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আর হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম কালারের জন্য। দিয়ে আমি ফুলকপিটাকেও ফ্রাই করে নিচ্ছি।
ফুলকপিটাও আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম, ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল অ্যাড করে দিয়েছি, আর তেলের মধ্যে আমি দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর ওয়ান টিস্পুন জিরে অ্যাড করেছি। একটা শুকনো লঙ্কা দু আধখানা করে আর একটা তেজপাতা দু আধখানা করে ফোড়নে দিয়ে ফোড়নটা একটু পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো আমি কয়েকটা বড়ি অ্যাড করে দিলাম, বড়িটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে বড়িটা আগে আলাদা করে ফ্রাই করে নিতে পারেন, আমি ভুলে গেছিলাম, সেই কারণে আমি এখন বড়িটাকে ফ্রাই করে নিলাম। তো বড়িটা ভাজা হয়ে গেলে আমি বড়িটাকে তুলে নেব। এরপরে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিং জারে, সেই মশলাটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন কাশ্মীরি মির্চ, আর জিরা পাউডার দিলাম ওয়ান টিস্পুন। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মিক্সির বাটি ধোয়া একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে ধনে পাউডার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, আর ব্ল্যাক পেপার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। সমস্ত কিছু দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে। তো এরপরে আমি এতে ওয়ান টিস্পুন মতন টক দই অ্যাড করে দিচ্ছি। টক দইটা দিয়েও খুব ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি মিনিট তিন চার সময় ধরে। অল্প খানিকটা জলও অ্যাড করে দিলাম মিক্সির বাটিটা ধুয়ে। দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু টমেটো টক দই দুটোই আমি দিয়েছি, চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। আর আপনাদের যদি অপছন্দের হয় তো চিনিটাকে স্কিপ করতে পারেন। তো মশলাটা আমার কষা হয়ে গেছে, ফুলকপিটাও আমি মশলার সাথে আরও একবার কষিয়ে নিচ্ছি।
ঢাকা চাপা দিয়ে দিলাম। এবারে আমি খানিকটা নুন আরও অ্যাড করলাম। দেখলাম যে নুনটা একটু কম হয়েছে, সেই কারণেই আমি এখন একটু নুন অ্যাড করলাম। আর এরপরে আমি ভেজে রাখা আলুটাও অ্যাড করে দিচ্ছি। আলু কপি দুটোই মশলার সাথে আরেকবার কষিয়ে নিচ্ছি। রান্না যত বেশি কষানো হয় রান্নার টেস্ট কিন্তু তত বেশি ভালো হয়, এটা আপনারা সকলেই জানেন। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম, যাতে আলু কপি দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়। আরও খানিকটা জল অ্যাড করলাম। শেষে আবারও চারটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, এতে কিন্তু রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে, কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা পাওয়া যাবে। আর ফ্রাই করা মাছটাও আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট তিন চার কুক করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার ভেটকি মাছের রেসিপি আলু ফুলকপি দিয়ে। ভেজে রাখা বড়িটাও অ্যাড করে দিলাম। এইভাবে যদি আপনারা না করে থাকেন অবশ্যই একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমার ভেটকি মাছের রেসিপি কিন্তু অলমোস্ট ডান। তো একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি সার্ভিং প্লেটের মধ্যে পরিবেশন করার জন্য। তো কেমন লাগলো আমার আজকের এই ভেটকি মাছের রেসিপি, আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
এই রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো এটাই হচ্ছে আমার ভেটকি মাছের আলু ফুলকপি দিয়ে রেসিপির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি এইভাবে কখনো করে না থাকেন অবশ্যই একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে ধনেপাতা অ্যাড করে দেবেন অবশ্যই। আমার কাছে ধনেপাতা ছিল না আজ, সেই কারণে আমি ধনেপাতা দিতে পারিনি। তবে ধনেপাতা থাকলে আমি ধনেপাতাও অ্যাড করি, এতে কিন্তু টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।